3।
চুপ কর, চুপ কর।
গ্রামের যে সৌন্দর্য আমি সেটাকে দেখাতে চাইছি, মাঝখানে যদি হ্যাঁ হুঁ শুনতে পাও এটাকে মিস করতে হবে।
ব্ল্যাক হয়ে গেছিস
চলো, কে আমি ব্লার হয়ে গেছি?
তুই, পুরো ব্ল্যাক হয়ে গেছিস, ব্ল্যাক।
ব্ল্যাক হয়ে গেছে। অ্যাস্থেটিকটা নষ্ট করিস না, গালাগালি দিয়ে দেবো এখন, অ্যাস্থেটিক চলে যাবে ভাববে। তো এখন কিন্তু আমরা এখান থেকে এই পোলটা পার করবো, জানি না কতটা দেখানো যাবে, because এখানটা একটাই ধরার ইয়ে। আর চারপাশের জায়গাটা জাস্ট একটু দেখে নাও, চারপাশের জায়গাটা একটু দেখে নাও কেমন। আমরা ওইদিকে ক্রস করে একটুখানি যাব, আর শুনেছি ওদিকে নাকি ভূত আছে। যাওয়া যাক নাকি সবাই?
যেতে পারবে তো? যেতে পারবে তো?
বাবা, যেতে তো আমাকে পারতেই হবে। আসছে এতে
অতটা আসেন তাহলে আমার দূরে যেতে হবে অনেকটা।
ব্লার আসছে। 3 মিনিট হয়েছে, 3 মিনিট তো হয় এখনই
যাবি না যাবি না সেটা বল।
যাবো।
পা হ্যাঁ হ্যাঁ ওরকম করে চল,
পা নড়ে কেন রে?
চল আস্তে আস্তে চল, সামনে দিয়ে টাকা গোলে না পড়ে যাস না। ওরকম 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 না, হ্যাঁ ওরকম না রে, এরকম করে চল।
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ ওরকম করে চল, সাইড করে চল। পড়ে গেছে,
ওরা চলে গেছে। ওদের ডাক, ওদের ডাক, ওদের ডাক।
আসবে চল তুই।
এগুলো আবার কি?
দেখিস নাচ করে যেন পড়ে যায়নি যেন।
খুব ভয়ানক দৃশ্য।
ওইদিকে ওইদিকে চল আগে তুই।
Safe and sound. দেখলে একটুখানি কষ্ট করলাম, তারপর এখানে কত সুন্দর একটা জায়গা। চলে অভিজিৎ, অভিজিৎ এখনো ওয়েট করে যাচ্ছে ওখানটায়। আর আমি জায়গায়, বাট এখানে কিন্তু আমি আর জুতো পরবো না, জুতোটা খুলে দিয়ে এবার আমি খালি পায়ে হাঁটবো। সব আছে গ্রামে, যারা থাকে তাদের জন্য সব আছে, নিজেদের পুরো আলাদা সবকিছু। হয়েছে 3 মিনিট
ওখান তোর।
বন্ধ করে দে। তো এখন আমরা তিনজন কিন্তু এখানটা, এদিকে তাড়াতাড়ি, তিনজন কিন্তু এখানটায় সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবো। আর ব্লার হয়ে যাচ্ছে কেন কি এতে ওই কি বলে ওই ব্যাপারটা আছে, সিনেম্যাটিক ব্যাপারটা আছে বলে ওরা ব্লার হয়ে যাচ্ছে, বাট দারুণ সুন্দর কিন্তু লাগছে এখানটায়।
সব ব্ল্যাক হয়ে গেছে। সিনেম্যাটিক ওই পারে চল এখান থেকে।
জুতোটা বই আনতো।
তো চলো, ভিডিওটা যারা যারা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করে দেবো, যাতে আমি আরও এরকম জায়গায় আসতে পারি আর তোমাদের জন্য নতুন নতুন ভিডিও করতে পারি, তোমাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য যে গ্রামে কেমন হয় পরিবেশ। তো এটাই।